গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকাল থেকে কোনো ব্লগ শুটিং করিনি, কারণ ব্যস্ত ছিলাম। আর আজকে কোনো রান্নাবান্না আমার ছিল না, তাহলে ব্লগিংয়ে আমি কি দেখাবো? রান্নাবান্না গতকালকে যেটা করা ছিল ওটাই, শুধু ভাত রান্না করেছিলাম অল্প করে, ওটাই খেয়েছিলাম। তা আজকে অফিস যাইনি, কারণ আজকে একটু ব্যাংকে গিয়েছিলাম। আমার যেটা স্যালারি অ্যাকাউন্ট, সেখানে একটু প্রবলেম দেখা দিয়েছিল, অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে গেছিলো, কোনো টাকার লেনদেন করতে পারছিলাম না, এটিএম থেকে টাকা তুলতে পারছিলাম না, মানে অনেকটা প্রবলেমে। আর যেহেতু বাবুর কাজ ছিল, সেহেতু আমি বেরোতেও পারিনি বাড়ি থেকে। তারপরে কাজের পরে শনি রবিবার পড়ে গেল, তা ওই জন্য আজকের দিনটা আর ম্যাডামও আজকে আসবে না, ওনার 12 ক্লাসের ডিউটি আছে, উনি কালকে জয়েন করবেন আগামীকাল থেকে। তা আমিও ভাবছি আগামীকালই অফিসে যাব, যার জন্য আজকে ব্যাংকের কাজটা সেরে এলাম। তা ব্যাংক থেকে আসার সময় দত্তপুলিয়াতে কিছু বাজার করার ছিল, কারণ এদিন এর মধ্যে তো শুধু সিদ্ধ ভাত টাত এইসব খেতে হয়েছে, কিন্তু এখন তো একটু একটু তরকারি মাছ এসব খাচ্ছি। মাছে না খুব গন্ধ লাগছে জানো। আর আমি ওই বাবার কাজের যে রান্না বান্না হয়েছে আমি কিচ্ছু খাইনি, আমি শুধু ডাল ভাত খেয়ে রাতে ওদিন খাইনি। বাবাকে খাবার দেওয়ার পরে একটু ডাল ভাত খেয়েছিলাম, তারপরে রাতে একটু পায়েস মুড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালে উঠে খেয়েছিলাম হয়তো কিছু নিরামিষ নাকি দিয়ে। কালকে রান্না করেছিলাম, রান্না করে কালকে যে তরকারিটা ছিল সেটা আজকে খেয়েছি, খেয়ে ব্যাংকে গেছিলাম। তো ব্যাংক থেকে ফেরার কথা দত্তপুলিয়া একটু বাজার করলাম। তা আমাদের মৌসুমি যে আমার বাড়িতে যে আমার হেল্পিং হ্যান্ড, তার পুজোর বাজার বাকি ছিল, কারণ আমি তো পুজোর বাজার এমনি করিনি, মেয়েদের টাকা দিয়ে দিয়েছি দুই মেয়েকেই। আর মৌসুমির মেয়ে, এবার মৌসুমির জন্য আর ছোট বড় মেয়েকে বলেছিলাম তুই কিনিস, তা ওখানে ঠিকমতো রং পায়নি, ও যে রংটা বলেছে, ও একটা রং নির্ধারণ করে দিয়েছে, শাড়িও বলেছে এই ধরনের শাড়ি নেবে, তাও ওখানে ভালো পায়নি, আর ওর শরীরটাও ভালো না, বেশি ঘুরতে পারিনি। তা আমি দেখলাম যে তাহলে আমি দত্তপুলিয়া থেকে সেগুলো কিনে নিই। তা আমি মোটামুটি কিনে এনেছি, তোমাদের একটু দেখাই। আজকের ভিডিও টপিক অন্য, কিন্তু এটুকু আমি দেখিয়ে নিলাম, কেননা এটা আবার কবে দেখাবো জানি না। ও এই যে শাড়ি, এই ধরনের রঙও, এই হচ্ছে শাড়ি, এটা হচ্ছে আঁচল। লাইটে কেমন দেখাচ্ছে, রংটা কিন্তু মিষ্টি রং। ওই রংটা আমাকে সাজেস্ট করেছে, এটা না হয় সবুজ, তা সবুজ কালারটা ছিল না, এটাও অনেকটা আকাশি না, আর একটা তুতে কালার ছিল, খুব ভালো লাগছিল। কিন্তু ও বলেছে ওর গায়ের রংটা একটু চাপা, ওই জন্য বলেছে যেন ওই রকম শাড়ি ওর মানাবে না। আমি দেখলাম, তা এটা নিলাম। আর ও মেয়ের জন্য একটা জামা নিলাম, জানি না জামাটা বড় হবে না ছোট হবে, আমি সিনথেটিক ফিনথেটিক নিলাম না, পিওর কটনের জামা।
হাতাটা কাটা দেখলাম, কিন্তু কিছু করার নেই, আমার এটাই বেশি পছন্দ হলো। এই দুটো জিনিস কিনলাম। আর এই যে ওড়নাটা আমি নিয়েছি, এই ওড়নাটা কিনলাম, কিনে বাড়ি এলাম। তা মূলত বাবার কাজের ভিডিও তোমরা দেখেছো সব দিকতেই। আমি মন্দিরার চ্যানেলেও আছে কিছুটা, সমাধি দিয়েছে, তারপরে বৃষ্টি করেছে, অনিশা করেছে। আমি আর ওই ভিডিও করিনি। তা পরের দিন আমি তোমাদের যারা আমাকে আশীর্বাদের স্বরূপ কিছু দিয়েছে সেগুলো দেখিয়েছি। তা আমাকে কিছু লোক ব্যক্তিগত যারা আমাকে ভালোবাসে, তারা হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে একটা মেসেজ পাঠিয়েছে যে গীতা আন্টি কিংবা গীতাদি, মৌকে তো দেখলাম না। আর যারা এসেছিলো মন্দিরা, সমাধি, প্রত্যেকেই সবারই একটা প্রশ্ন, মৌকে বলনি, মৌ তো এলো না। প্রশ্নটা একটু আমার এখানটা গিয়ে একটু ধাক্কা খেলো। দেখলাম এটা একটু ক্লিয়ার করা উচিত, কারণ ওয়াইটিতে সম্পর্ক যদি সব থেকে প্রিয় কোনো ইউটিউবার, কোনো ব্লগার থাকে, প্রথমে মৌ, তারপরে মন্দিরা। কারণ মন্দিরার সঙ্গে আমার কিছুটা বাকবিতণ্ডা, কিছু মান অভিমান, কিছু রাগ দুঃখ কিন্তু হয়েছে, কিন্তু আজ পর্যন্ত মৌয়ের সঙ্গে আমার একটা কথা এদিক ওদিক হয়নি। কারণ মৌ একটা অন্য ধরনের মেয়ে, তার উপরে রাগ করা, তার উপরে অভিমান করা, তার উপরে জেদ করা সাজে না। সত্যি ও সবার থেকে একটু আলাদা। এই কথাটা শুনে কেউ যদি রাগ করে, আমি বলবো সে তুমি ভুল করছো। তা সবার প্রশ্ন, আমি কি মৌকে নেমন্তন্ন করিনি? তা সবাইকে বলি, মৌকে নিমন্ত্রণ করব না, এটা হয়? এটা হয়? আমার মেয়ের বিয়েতে আমি কাউকে নিমন্ত্রণ করিনি, আমার আত্মীয় স্বজন সবাইকে বাদ দিয়ে পাড়া প্রতিবেশী কয়েকটা বউকে নিয়ে আমি বিয়েটা দিয়েছিলাম। তার মধ্যে দুটো লোককে ডেকেছিলাম, সে হচ্ছে মৌ আর আমাদের সমাধি। অনেকেই আমার উপরে রাগ করেছে, কিচ্ছু করার নেই, কিছু কারণ ছিল যার জন্য আমি তখন বলিনি। যাই হোক, মৌ এসেছিল আমার বাড়িতে। দুটো জামাই, আমাদের এখানে বিয়ে হলে, কোনো বাড়ির ছোট কিংবা মেজর বিয়ে হলে বড় যে জামাইগুলো থাকে তাদের জামাই বরণ দিতে হয়। তা আমি যখন বৃষ্টির বিয়ে দিয়েছিলাম, আমার তো একটা জামাই উপরে, আর ওর বিয়ে হচ্ছে, আমি দুটো জামাইকে বরণ দিয়েছিলাম। সেটা হচ্ছে একটা কল্লোল আর একটা হচ্ছে আমাদের লিঙ্কনকে মেজো জামাই হিসাবে আমি বরণ দিয়েছিলাম, কারণ অনিশা মনে হয় মৌয়ের থেকে কদিনের বড়, 2-4 দিনের বড় নাকি মৌ কল্ল, মানে ওরা যে হোক একজন বড় হবে, যাই হোক দুই জামাইকে আমি জামাই বরণ দিয়েছিলাম। সেই মেয়েকে আমি বলবো না আমার বাবার কাজে, আমার বাড়ির কাজে, সেটা হয় না। আমি মৌকে বলেছিলাম, মৌ, আমি ভিডিওতে বলেছি, মৌ সঙ্গে সঙ্গে আমাকে আমার বাবার কাজের জন্য টাকা পাঠিয়েছিল, দায়িত্ব কর্তব্য যেটা সে করেছিল। এবং আমার বাড়ির কাজের দিন ওর আসার কথা ছিল, যেহেতু ওই দিন আসতে পারেনি, লাস্টে বলেছে আন্টি আমি দাদুর কাজের দিন যাব। আমি বললাম আসিস, একদিন এল, দুদিন তো আসা সম্ভব না। আমি সেজন্যই বলেছিলাম আমার কাজের দিন তো আমি কাউকে খাওয়া দাওয়া করাচ্ছি না, তোরা ওই দিন আসিস, 19 তারিখে আসিস। তা কল্লোল বললো অবশ্যই যাবো, কারণ ওদের 22 তারিখ 21 তারিখে বাসের টিকিট ছিল, সম্ভাবনা ছিল। বললো ঠিক আছে 19 তারিখ তো 20 তারিখে আমরা চলে আসবো, আর নয় 19 তারিখেই চলে আসবো। কিন্তু হঠাৎ করেই যে বাসটায় মিকিকে নিয়ে ওরা যাবে সেই বাসটা 19 তারিখেই ডেট পড়েছে। আগের দিন রাতে আমাকে মৌ ফোন করে বলেছিল যে আন্টি আমি যেতে পারছি না, কারণ আমাদের হঠাৎ করে যে বাসটা একমাত্র বাসে মিকিকে নিয়ে আসা যায় সেই বাসটা 19 তারিখেই বেরোচ্ছে। খারাপ লেগেছিল আমার, কষ্ট হচ্ছিল, কিন্তু অভিমান কিংবা রাগ হয়নি। কারণ মানুষ দেখো, মানুষের প্রবলেম বুঝতে হয়, অনেক প্রবলেম। আমরা যারা সংসার করি আমাদের অনেক রকম প্রবলেম থাকে। কোলবালিশ নিয়ে বসলাম একটু আরাম করে, কারণ ব্যাংক থেকে এসেছি, এখনও চেঞ্জ করিনি, হাত মুখ ধুয়ে বাথরুম থেকে হাত মুখ ধুয়ে তারপরে এসে বসলাম যে একেবারে ভিডিওটা করে নিই। তা মানুষের অনেক রকম, যেটা বলছিলাম যে অনেক প্রবলেম থাকে। আজকে ওদের এবারের ইচ্ছা যে আমরা বাড়িতে যাব, আর ওরা সাধারণ ভাবে যেতেও পারে না, কারণ মিকি থাকে সঙ্গে। তৎকাল টিকিট কাটলে যাওয়া যায়, কিন্তু মিকির জন্য আলাদা করে স্পেশাল করে যারা মিকিকে অ্যালাউ করে সেই হিসাবে তারা ওর যেতে হয়। সেই হিসাবে ওই বাসটা 19 তারিখেই ছিল। বাস জার্নিটা কষ্ট, কিন্তু তবুও এছাড়া কোনো উপায় ছিল না। জানি না মৌ এটার ক্লারিফিকেশন দেয়নি কেন যে আন্টির বাড়িতে নিমন্ত্রণ ছিল, আমরা যেতে পারিনি। হয়তো বাড়িতে গেছে ব্যস্ততার মধ্যে, হয়তো দেবে। তা আমি আজকে বলে দিলাম, কারণ আমাকে কেউ কমেন্ট করে বলেনি। আমার যারা ভালোবাসার মানুষ তারা এটা নিয়ে কোনো রকম কোনো ইয়ে করা হোক, এটা ওরা চায়নি। ওই জন্য আমাকে পার্সোনালি ফোনে কিংবা মেসেজে বলেছে মৌ আসলো না, মৌকে বলনি, সেই জন্য আমি ক্লারিফিকেশানটা দিলাম। তা মৌয়ের ভিডিওগুলো, মৌ মন্দিরা এদের ভিডিওগুলো দেখি, সবসময় যে দেখতে পারি তা না। তা ও যে শাশুড়িকে নিয়ে আসার সময় যে একটা গণ্ডগোল হয়েছে, সে ভিডিওটা আমি দেখেছি, ওর ক্লারিফিকেশানটা, যে ওর শাশুড়ি বমি করেছিল, সেটা নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন করেছে, অনেকে অনেক রকমভাবে কটূক্তি করেছে মৌকে। তো এইখানে আমি বলবো, দেখো আজকে একটা মেয়ে তার নিজের মা বাবাকে ছেড়ে শ্বশুরবাড়িতে আসে, সংসারে সবার প্রতি দায়িত্ব কর্তব্য করে, সেখানে কম বেশি হবেই। একটা মানুষের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে গেলে তাকে যেমন ভালোবাসবো, তার ভুলটাকেও ধরতে হবে। সেটাকে তাকে অপমান করা বলে না, সেটাকে তাকে অপমান করা বলে না। আজকে ওর শাশুড়ি যে ধরনের বয়স হয়েছে, যে ধরনের প্রবলেম ওনার ক্রিয়েট হয়, সেই ধরনের সমস্ত বয়স্ক মানুষেরই ওটা হয়। আজকে যদি মৌয়ের জায়গায় মৌয়ের মা থাকতো, তাহলে মৌ কথাগুলো ওরকমই বলতো। কারণ ভুল করলে বাড়িতে মানিয়ে নেওয়া যায়, কিন্তু পাবলিক প্লেসে, পাবলিক যানবাহনে ওরকমভাবে অস্বীকার করাটা, এটাও ওনার ঠিক হয়নি। আজকে দেখো আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছি, কন্ট্রোভার্সি করি না, কিন্তু আমার মনের কথা, আমার বক্তব্য, সেটা তো আমি বলতে পারি না। আমার যেটা খারাপ লেগেছে, খুব খারাপ লেগেছে মৌকে, এই যে তোমরা সবাই যে একটা কন্ট্রোভার্সির মুখে ঠেলে দেওয়ার চেষ্টা হচ্ছে। তবে একটা কথা আমি মৌকে বলবো, দেখো মৌ, মানুষের কথা কান দিও না। মানুষ তুমি যত ভালো করেই রাখো, যত ভালো করেই থাকো, মানুষে বলবে, মানুষের কাজই বলার, বলুক না। তোমার ক্লারিফিকেশন যেটা দেওয়ার তোমার দেওয়া হয়ে গেছে, এরপরে কে কি বলছে তোমার এত দেখার দরকার হয় না তো। আমরা যারা বলছি তারা কি আমরা আমাদের বাড়িতে আমাদের শাশুড়িদের ওরকম করে রাখতে পারি? শাশুড়িকে যতই করো নিজের মায়ের মতো ভাবে না, আর বৌমারা শাশুড়িকে যতই করুক, শাশুড়িরাও নিজের মেয়ের মতো বৌমাকে ভাবে না। মা মাই হয়, মায়ের সাথে কারোর তুলনা হয় না, মেয়ে মেয়েই হয়। আজকে ওনার তো দুটো ছেলে, তাই না? ছোট ছেলের বাড়িতেও ছিল, সেখানেও আমরা দেখেছি কত ঘটনা। তাহলে উনি তো সেখানে থাকতে পারতেন। এই যে আসা যাওয়া, এ তো দরকার হয় না, না দরকার হয় না। এই যে আসা যাওয়ার একটা কষ্ট, ওরা তো বাড়িতে আসবেই, ওরা বাড়িতে আসবে, কলকাতা থাকবে, ওদের সঙ্গে থাকতে গেলে আসতে গেলে এরকমই হবে, এর বাইরে তো কিছু না। ওনাকে কলকাতা রেখে এলেও প্রবলেম, কলকাতা চুরি চামারি কি যেভাবে হয়, উনি হয়তো ঠিক মতো থাকতে পারবে না।
আবার গ্রামের বাড়িতেও যদি ওরা রেখে যায়, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে। তাহলে এই প্রশ্ন কোনোদিন কারোর যাবে না। মৌকল্লোল যদি ওর মাকে গ্রামের বাড়ি রেখে আসে, উনি থাকতে পারবে। ওদের পিসি আছে, পাশে কাকা আছে, তারা খবরাখবর নিয়ে যদি সমস্ত বাজার টাজার করে দিয়ে আসে, 2 মাস অন্তর কি প্রতি মাসে 15 দিন অন্তর কল্লোল গিয়ে দেখে আসতে পারে। কারণ ওরা ডাক্তার দেখাতে কলকাতায় এসছে যেমন, পাশাপাশি কল্লোলের ব্যবসাটা কিন্তু কলকাতায় সব থেকে ভালো চলছে। এখন আর ইউটিউবের টাকা ওদের সংসার খরচ করতে হয় না, বরঞ্চ কল্লোল বিজনেসটা করে সংসার খরচ চালিয়েও এক্সট্রা সোনার জিনিস করে মাকে বউকে উপহার দিয়েছে। আজকে কল্লোল আর মৌ যতটা মায়ের জন্য করে, অনেক কম ছেলে বৌমাই এতটা করতে পারে, এতটা করতে পারে। মৌয়ের একটা ভিডিও দেখছিলাম আজকে আস্তে আস্তে, টোটোয় করে এলাম আড়ংঘাটা থেকে দত্তপুলিয়া পর্যন্ত দেখলাম। তাতে একটা কমেন্ট মৌকে এমন নোংরাভাবে করেছে না, আমার বিবেকের কাছে আমি ছোট থাকবো যদি এই কমেন্টটার প্রতিবাদ করে আমি কিছু না বলি, প্রতিবাদ করে না বলি। খুব বাজে কমেন্ট। তোমরা এইভাবে বলো, তোমরা তোমাদের বাড়িটাকে একটু দেখিও তো কেমন করো। তা কমেন্টটা আমি তোমাদের কাছে একটু পড়বো। মৌয়ের সঙ্গে আমার যোগাযোগ হয়নি, তবে যোগাযোগ হলে হ্যাঁ লিখেছে, পাপ করেছো তোমরা, নিজেরা শুয়ে শুয়ে এসি বাসে এলে আর নিজের মাকে নিচে সিটে বসিয়ে নিয়ে এলে, এত ঘন্টার জার্নি, ওনার সঙ্গে এত বাজে ব্যবহার, পরিষ্কার দেখা যাচ্ছে নিচের গুলো বসার সিট, কুকুরের জন্য শোয়ার জায়গা আছে, বোবা শাশুড়ির জন্য নেই। এই রকম করলে শাস্তি তোমরা পাবে না কোনো দিন, কর্মা বোঝে। এবার এই যে কমেন্টটা করেছে, কমেন্টটা হচ্ছে জিয়া চ্যাটার্জি। এবার আমি একে কিছু কথা বলবো। দেখো, লং রুটের বাসগুলো আমি জানি, লং রুটের বাসগুলো আমরা জানি। নিচে হচ্ছে চেয়ার কার, দুটো করে সিট, কিন্তু মাঝখানে কোনো এরকম কোনো হাতল টাতল নেই। ওই দুটো সিট মিলে একটা মানুষ শুতে পারে একদম সুন্দরভাবে। যাদের 5 ফুট পর্যন্ত হাইট, তারাও কিন্তু একটু পাটা গুটিয়ে ওখানে শুতে পারে আরামসে, কোনো অসুবিধা হয় না। তা মৌ আর কল্লোল, আমি ভিডিওটা দেখেছি, দুটো সিট নিয়েছিল নিচে ওর মায়ের জন্য, আর ওপরে যে সিটটা ছিল মিকিকে নিয়ে, ওটাও দুটো।
ওখানে পাশাপাশি ওরা শুয়ে মিকিকে নিয়েছিল। আর ওই নিচের থেকে ওপরের সিটে উঠতে গেলে অনেকগুলো সিঁড়ি দিয়ে বেয়ে উঠতে হয়। আর ওই উপরের সিটে বাসটা যখন চলে তখন নর্মালভাবে থাকা যায় না, বেশি ঝাঁকানি লাগে, মাথাটা ঘোরে বেশি। আমি একবার গিয়েছিলাম, শেষকালে আমি নিচে ওই চেয়ার কার সিটে আমি বসে এসেছি। ওটা হেলানোও যায়, ওটা হেলিয়ে এইভাবে আরাম করে শুয়ে শুয়ে আসা যায়। সেখানে দুখানা সিট ছিল ওর মায়ের জন্য। ওই সিঁড়ি বেয়ে ওর মা কি উপরে সিটে উঠে শুয়ে আরাম পেতে পারতো? কি ট্রেন, এ কি ট্রেন? বমির ব্যাপারটা আমি ছেড়ে দিলাম, ওটা নিয়ে আমার কোনো কথা নেই। মৌ ক্লারিফিকেশন দিয়েছে, সেখানে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিয়েছে। কিন্তু যেই সিটের কথা বলছে, তার মনে হয় এই বাস সম্পর্কে কোনো আইডিয়া নেই। হ্যাঁ, বলতে পারতো যে তোমরা বাসে না, তোমরা ট্রেনে আসতে পারতে। ওরা যদি ট্রেনে আসার চেষ্টা করতো, অনেক খরচ পড়ে যায়, অনেক খরচ পড়ে যায়, টাইম লাগে। মিকির অনেক রকম ডাক্তারি সার্টিফিকেট নিয়ে শেষ পর্যন্ত না হলে টাকাগুলো জলে যায়। শেষ মুহূর্তে জানায় যে মিকি যেতে পারছে কিনা। তোমরা তো একবারও বললে না যে তোমরা যেভাবে মাকে নিয়ে যাওয়া আসা করছো, তাহলে কলকাতায় তো আর একটা ভাই থাকে, তোমরা মাকে কলকাতায় রেখে এসো। এ কথা কেউ বলো না। তারা তো দুটো ছেলে, কেন সেইভাবে সব দায়িত্বটা মৌয়ের নিতে হবে, এটা কেন? তার মাকে প্রশ্ন করা যায় না যে তুমি আর একটা ছেলেকে কাছে কেন থাকো না? আর যদি খুব খুব দরদ থাকে যে এরকম বলছে, তাহলে তুমি তো এগিয়ে এসে ওই বয়স্ক মানুষটাকে দায়িত্ব নিয়ে তোমার বাড়িতে কদিন রাখতে পারো। জানি না তোমার বাড়ি কোথায়। আজকে কল্লোল ছেলে হিসাবে যেটুকু করছে, এখনকার দিনের ছেলেরা করে না, করে না সেটুকু। মৌ তার শাশুড়িকে যতটা দেখছে, অনেক বৌমারা ততটা দেখে না। সেখানে মৌ তো দেখছে, ওর শাশুড়িও তো কম যায় না। যখন ছোট ছেলের কাছে ছিল, মৌয়ের সম্বন্ধে অনেক বাজে বাজে ইনিয়ে বিনিয়ে অনেক কিছু বলেছে। এখন তারা নিতে হলেও তাদের কাছে যাচ্ছে না কেন? যখন কলকাতা ছেড়ে কল্লোল দেশের বাড়িতে আসে, তার আসতে ইচ্ছা হয় দেশের বাড়িতে, আসছে ভালো কথা, মানিয়ে গুছিয়ে নিয়েই তো আসে, তার তো কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, কষ্ট হচ্ছে, বয়স্ক মানুষ আসা যাওয়ায় কষ্ট, কিন্তু ওখানে রেখে এলে তোমরা কি বলতে, ওই দেখো বুড়িটাকে রেখে চলে গেছে, নিয়ে এসছে সেটাও প্রবলেম। আরে বাবা, ওরা কোথায় বসবে, কোথায় শুয়ে আসবে, বসে আসবে, সেটা তো ওদের ব্যাপার না। সব কিছুতে আমাদের মাথা ঘামাতে হবে। তোমরা ভিডিওতে ভিউ দিচ্ছ বলে আরও তো কমেন্ট আছে, কই তোমার মতো কমেন্ট তো কেউ করেনি। শুধু দোষ ধরতে জানো, তাই না? শুধু দোষ ধরতে জানো। একই মহিলার দুটো পুত্র সন্তান, তাদের দুটো বউ আছে, এক বউ করছে, তার করার মধ্যেই ভুল থাকবে, যে করে তার ভুল হয়, যে করে তার ভুল হয়, যে করে না তার কোনো ভুল হয় না। তাহলে তো একবারও বলছো না মৌ যেটা করছে যথেষ্ট করছে, সেটা বলা যায় না, তাই না? আজকে মৌ তার শাশুড়িকে যতটা করে অনেকটা বেশি করে, অনেকটাই বেশি করে, অতটা আজকাল কেউ করে না। আমরা যারা বলি আমাদের বাড়িতে আর বয়স হয়ে গেলে না সত্যি মানুষ আর আগের মতো থাকে না, এলো পাথারি কাজ করে, সেগুলো মানিয়ে নিতে হয়। আমি নিজে দেখেছি কল্লোল মৌয়ের বাড়িতে গিয়ে ওর শাশুড়ি অনেক অ্যাবনর্মাল কাজ করে, মৌ সেগুলো মানিয়ে গুছিয়ে নিয়েই তো চলছে। যারা এক ছেলের মা তাদের অনেক প্রবলেম থাকে, তারা অন্য কোথাও গিয়ে আলাদাভাবে থাকতে পারে না। ওনার তো দুটো ছেলে, তোমরা বলো না ওনাকে, ছোট ছেলেকে বলো না, গিয়ে কমেন্ট করো যে তোমার মা যখন কলকাতায় আসে, যখন কুচবিহারে ওরা যায়, তুমি কদিন রাখো, তুমি কদিন রাখো। আর না হয় মৌকে কল্লোলকে বলো তোমরা খরচা দিয়ে তোমার মাকে বাড়িতে রাখো, কলকাতা টেনে এনো না, বলো না। ওখানকার লোক আত্মীয় স্বজন আছে সবাই দেখবে, গ্রামের দিকে কাজের লোক পাওয়া যায় না, কিন্তু দেখাশোনার লোক থাকে। তার নিজের মেয়ে আছে, তার নাতনি আছে, তার নাতি আছে ওখানে, অসুবিধা কোথায়? কলকাতা কেন আসতে হবে? বাড়িতেই থাকুক, দেশের বাড়িতে। অনেক মহিলারা, ওই বয়সী মহিলারা থাকে, একা থাকে বাড়িতে, থাকে না? এই যে আমার ছেলে নেই, আমার দুই মেয়ে, তাদের বিয়ে দিয়েছি, শ্বশুরবাড়ি চলে গেছে, তা আমাকে তো এই বাড়িতেই থাকতে, ওই বয়স পর্যন্তও থাকতে হবে। এবার যখন আমি হাঁটাচলা করতে পারবো না সেটা আলাদা কথা। তাহলে আজকে আমি যদি এখন আমার ছোট মেয়ের বাড়িতে যাই, সাদরে আমাকে গ্রহণ করবে। ছোট মেয়ের শাশুড়ি বলে, দিদি আমরা দুই বোন একসঙ্গে থাকি, চলে এসো না, আমার তো চাকরি আছে, বলে রিটায়ারমেন্টের পরে চলে আসবে। আমি দিদি আমি কোনো দিন ওইভাবে এসে থাকবো না। বলছে কেন? আমার ছেলের বাড়ি, তোমার মেয়ের বাড়ি না?
সব বুঝি, কিন্তু তবু নিজের বাড়িটা নিজেরই হয়। তাহলে আমি যদি আমার বাড়িতে একা থাকতে পারি, ওই বয়স পর্যন্ত আমি থাকবো, অসুস্থ হলে তখন আলাদা কথা। তাহলে কল্লোলের মা কেন দেশের বাড়িতে একা থাকতে পারবেন না? আমি তো বলবো মৌকে, তোমরা দেশের বাড়িতেই ওনাকে রাখো, খরচা তোমরা দিও, দেখাশোনা কাকা তো আছে একা, কাকাকে উনি দেখবে, উনি কাকাকে দেখবে। তারপরে ওখানে ওনার নাতি নাতনিরা আছে, নাতি বউ আসবে আর কদিন পরে, ওনার মেয়ে আছে, ওনার ননদ আছে ওখানে, অসুবিধা কোথায়? ঘাড়ে বাঁধিয়ে নিয়ে আসবা, করবা, আবার লোকের কাছে কথা শুনবা, কি মজা, তাই না? যে করে তার ভুল হয়, যে করে তাকে কথা শোনানো যায়, যে করে না তাকে খোঁচা দিতে কেউ যায় না। ওখানে খোঁচা দিলে বড় ভীমরুলে কামড় দেবে, তাই না? যাই হোক, জানি না তোমরা কিভাবে নেবে ভিডিওটা, আমার দিকে খুব মুখ চুলকালো, এইটুকু না বলে পারলাম না। তবে হ্যাঁ, আমার অভিব্যক্তির কথাটা, আমার ভেতরে যে আবেগটা আমি প্রকাশ করলাম, যদি ভুল বলে থাকি ক্ষমা করে দিও। তাহলে আজকে এইটুকু রাখলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থাকো। টাটা, আমার ভিউয়ার্সদের জন্য।